দর্শক এ দেখেন, এই যে প্রত্যেকটা মানুষ পেঁয়াজের বীজ নিয়ে দেখেন যে বুনতে যাচ্ছে। আসলে আকাশে প্রচণ্ড মেঘ, আপনাদের দেখাই, চারিদিকে প্রচণ্ড মেঘ এবং চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে আসতেছে। এই দেখেন সবাই কিন্তু বীজ বোনা শুরু করছে। দাদা বীজ বুনাইতেছেন, এটা কি বীজ? লাল তীর বীজ না?
হ্যাঁ জি,
এটা কি শুকনা বীজ না ভিজা?
শুকনা।
শুকনা বীজ, একদম ঝরঝরে শুকনা না?
জি।
লাল তীর বুন হচ্ছে দাদা। আচ্ছা ঠিক আছে, আমাদের এদিকে আবার লাল তীর দানাটা চলে বেশি, লাল তীর কিং, লাল তীর হাইব্রিড, আদার্স অন্য বীজ আমরা করি না, খুব কম। কারণ ওই দেশাল, তাহিরপুর এগুলো আরও 10-15 বছর আগে আমরা বাদ দিয়ে দিচ্ছি, ক্যান্সেল, এটা আমরা করি না, কারণ আমরা হচ্ছে উন্নত মানের বীজ ছাড়া করি না বর্তমান। ইয়াসিন কাকা খুব ভালো মনের একজন মানুষ, সে আসলে শিক্ষিত এবং তরুণ।
মাস্টার্স পাস করে এসে কৃষিকাজ করা লাগতেছে এখন, কই দেন। বিদেশে চাকরির ব্যবস্থা খুবই খারাপ।
আমার দাদা সে কিন্তু বীজ বোনা শুরু করছে। তেভাবে এই মেঘ দেখে সবাই কিন্তু বীজ বোনানোর জন্য পাগল হয়ে গেছে সবাই, কারণ জমি প্রস্তুত, সবাই বীজ বুনতেছে। এই যে আমার ভাই, সে কিন্তু বীজ ছিটে আসলো মারতে জমিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালোই। আকাশের যে পরিস্থিতি, তাতে যদি আমরা বীজ আজকে না বোনাই তাহলে মিনিমাম আমরা 20 দিন পিছিয়ে পড়ে যাবো।
আচ্ছা, যদি বৃষ্টি হয়?
বীজ যদি বৃষ্টি হয় আর কি, কোনো বৃষ্টি।
আচ্ছা, এই যে জমিটা, তাই না, এই যে জমিটা এটা পুরো জমি পাট করে, তাই না ভাই?
জি জি, হ্যাঁ, বাট করা। এখন যদি আরও চাষ দেওয়া লাগবে, এই ঘন বৃষ্টি হলে চাষ লাগবে, তবে সার ওষুধ নষ্ট হবে, আবার দানা অনেক পিছিয়ে যাবে, পেঁয়াজও আমরা অনেক পিছিয়ে যাবো।
আচ্ছা, যার কারণে কিন্তু এই মেঘের দেখে সবাই কিন্তু বৃষ্টি মানে বীজ বুনে দিচ্ছে, বীজ বুনে দিচ্ছে।
জি জি জি, ঠিক।
দর্শক আসলে ভাইকে ধন্যবাদ, আপনাদের আমি দেখাইতেছি দেখেন, কিন্তু তারা জমি তাদের প্রস্তুত ছিল, এই জন্য তারা শুকনা বীজ বুনতেছে, যদি বৃষ্টি হয় জ্বালায় যাবে। এ দেখেন প্রত্যেকটা মানুষ তারা কিন্তু বীজ বুনতেছে। আমার এক কাকা, সেও কিন্তু বুনতেছে।